আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সকলেই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে লাউ গাছ। তো লাউ গাছ গ্রাম অঞ্চলে কিভাবে চাষ করতে হয়, তো চাষ করে কিভাবে লাভবান করতে পারবেন তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে এই ক্যামেরা ভিতরে আপনারা অবশ্যই দেখতেই পারতেছেন কি পরিমাণ লাউ এসেছে তো লাউ গাছে। তো আমরা কিন্তু আপনাদেরকে আজকে দেখাইতেছি। তো যারা যারা এই ধরনের লাউ গাছ চাষ করতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তো আজকে আপনাদেরকে বলবো আমরা কতটুক জায়গার ভিতরে লাউ গাছটি চাষ করেছি। তো দেখতে আছেন আমরা কিন্তু এটি ভাঁজ দিয়ে উপরে কিন্তু লাউ গাছটি আমরা তুলে দিয়েছি। তো তুলে দেওয়ার পরে কারণে লাউগুলো কিন্তু মাটিতে পড়তেছে না। তো গা গা এই দেখতে আছেন এখানে বাঁশ, তো বাঁশ দিয়ে কিন্তু সবগুলো আমরা জাংলা বানিয়েছি। তো গ্রাম অঞ্চলে বলা হয় জাংলা। তো এটি বানিয়ে কিন্তু আমরা এই লাউ গাছটি প্রয়োগ করেছি এখানে। তো লাউ গাছ চাষ করে কিন্তু অনেক অনেক টাকা লাভবান করেছি। তো আপনারা চাইলেও করতে পারবেন। তো কিভাবে করবেন তা অবশ্যই আপনাদেরকে আজকে আমরা বলবো। তো যে এখানে দেখতে পারতেছেন এই লাউ গাছটি কিন্তু আমরা আমাদের গোড়াটি দেখাবো, লাউ গাছের গোড়া। তো আপনাদের মাঝে কিন্তু আমরা আজকে যে গ্রাম অঞ্চলের ভিডিওটি তুলে ধরেছি আপনাদের মাঝখানে। তো আপনাদের ভালোবাসা পাওয়ার কারণে কিন্তু আমরা এই ধরনের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো যে সকল বন্ধুরা এই লাউ গাছ চাষ করে লাভবান হওয়ার ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন, লাইক করে যাবেন, কমেন্ট কমেন্ট করে যাবেন। তো আমরা আপনাদেরকে বলে দিতে পারবো কিভাবে এই লাউ গাছ চাষ করে লাভবান হতে পারবেন। তো আমাদের ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে যাবেন। তো যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বলে দিব লাউ গাছটি কিভাবে চাষ করতে হয়। তো যে সকল বন্ধুরা আমাদের এই লাউ গাছের ভিডিওটি দেখলেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।